মিছরির ছুরি, অর্থাৎ মিষ্টি মিষ্টি কথা বলে আপনার মন জয় করবে। এরকম লোক আমাদের জীবনে প্রত্যেকেরই আছে। তারা দেখবেন সুযোগের সদ্ব্যবহার করে, অর্থাৎ সুখের পায়রা যাকে আমরা বলি। আপনার কাছে যেমন অর্থ থাকবে, আপনার কাছে যখন যশ থাকবে, খ্যাতি থাকবে, মান সম্মান থাকবে, তখন দেখবেন এরা কোথা থেকে আগন্তুকের মতো আপনার জীবনে এসে উদয় হয়েছে আপনাকে উপদেশ দেওয়ার জন্যে। অমুক জিনিসটা করো, অমুক জিনিসটা করলে উন্নতি হবে, অমুক জিনিসটা কেনো, কিনলে ঘরের শোভা বৃদ্ধি পাবে, অমুক গাছটা লাগাও, অমুক লোককে দান করো, অনেক রকম কথা বলবে আপনার মন জয় করার জন্যে। পরিশেষে কিন্তু তারা অর্থ এবং সম্পত্তি দাবি করবে। এই জাতীয় লোক আপনার জীবনে অ্যাসিডের মতো আপনার সুস্থ জীবনকে অসুস্থ করে তুলবে। কারণ এরা সবসময় চাইবে যাতে আপনার ক্ষতি হোক। আপনার উন্নতি দেখে এদের চোখ টাটিয়ে যায়, আপনার প্রগতি দেখে এদের রাতের ঘুম ছুটে যায়। এরা নিজেদেরকে স্থির রাখতে পারে না। এরা সুখের পায়রা। বিপদে এদের স্মরণ করে দেখবেন, যদি আসে তাহলে তো আপনার কপালে লটারি লেগে গেল, আর যদি না আসে জানবেন আপনার জীবনের মতো করুণ পরিণতি আর জীবনে হবে না। কারণ আপনি এদের বিশ্বাস করে অনেক গোপন কথা এদের জানিয়ে দিয়েছেন। এই গোপন কথাগুলো জানতে পেরে এরা কিন্তু নিজেদেরকে গুছিয়ে নিয়েছে, অর্থাৎ আপনার দুর্বলতাটাকে এরা বুঝে গেছে, বুঝে গিয়ে আপনাকে আঘাত করতে শুরু করে দিয়েছে। প্রতিটা পদে পদে আপনাকে আঘাত করছে, জর্জরিত করছে। আপনি কিন্তু নিজের জালে নিজেই আটকে পড়েছেন। আপনার উচিত ছিল না তাদেরকে আপনার ব্যক্তিগত কথা জানাবার। ব্যক্তিগত কথা সবসময় ব্যক্তিগত হয়, সেটাকে সর্বসমক্ষে বলতে নেই। বললে কিন্তু জীবনে অনেক করুণ পরিণতির সৃষ্টি হয় আমাদের আপনার জীবনে।